ফ্লোর টাচ জিলবাব নিয়ে আসলাম আপুদের জন্য। খুব প্রিমিয়াম কাপড়ের এবং খুব রিজনেবল প্রাইসের, একদম স্টুডেন্ট বাজেটে থাকবে আমাদের এই খিমারগুলো, যাকে বলে লং খিমার, যে যেই নামে চেনে। আজকে অনেক সুন্দর সুন্দর আপনাদেরকে এই লং হিজাবের প্রিন্টগুলো দেখাবো, একদম নতুন প্রিন্ট এবং খুব সুন্দর সুন্দর এক একটা প্রিন্ট। আজকে দেখাবো লং খিমার এবং সালোয়ার এবং খিমার সেট এবং শুধু হিজাব। আজকে এই একটা ভিডিওর মধ্যে তিনটি কালেকশন দেখতে পাবেন। আমাদের প্রথমে কালেকশন যাচ্ছে লং হিজাব প্রিন্ট এবং এক কালার হিজাব আছে। আমাদের এই খিমারগুলো, লং খিমারগুলো মূল্য থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। রেগুলার মূল্য ছিল ষোলোশো আশি টাকা, অফার মূল্য পাবেন বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখনই কিনে ফেলুন আমাদের এই হিজাবগুলো। এখন আমি আপনাদেরকে দেখাবো চায়লা লেনিনের মধ্যে সফট, একদম সফট সুতির মতো খিমার সেট, প্লাজো এবং খিমার থাকবে, সেট মিলানো থাকবে। আপনারা হুটহাট করে বাসা থেকে বের হন যখন, তখন এগুলো বা এই সেটটি পরিধান করে বের হলে আপনাকে আর কোনো হিজাব বাঁধার ঝামেলা পোহাতে হবে না, কোনো সেফটি পিন দিয়ে হিজাব স্টাইল করার কোনো প্রয়োজন নাই। যেমন সুন্দর দেখতে তেমন স্টাইলিশ। আপনি জাস্ট পরবেন, দুই মিনিটের মধ্যে বের হয়ে যেতে পারবেন, একদম পারফেক্ট। আর এই হিজাব সেট এবং প্লাজো হিজাব সেটগুলোর মূল্য এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন চোদ্দোশো টাকার হিজাব সেটগুলো। এখন আমি আপনাদেরকে দেখাবো সেঞ্চুরি কাপড়ের হিজাব। যে কোনো পর্দা বা স্টাইলিশ বোরকার সাথে হুট করে পরে বের হয়ে যেতে পারবেন। একবার বাঁধলে ছুটে যাওয়ার কোনো চান্স নাই, রং ওঠার বা প্রিন্ট উঠে যাওয়ার কোনো চান্স নাই। একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই হিজাবগুলো পেয়ে যাবেন। পুরো ফুল কাভার করবে, পুরো বডিটা আপনার কাভার করবে, কোনোভাবেই কোনো স্থান থেকে বডি বুঝাবে না। ঢিলা ঢালা ঘের এবং লং অনেক আছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই হিজাবগুলো।